নারায়ণগঞ্জের ফতুল্লার শিবু মার্কেট পোস্ট অফিস সড়কটি দীর্ঘদিন ধরে সংস্কার না করায় তৈরি হয়েছে খানাখন্দ। প্রতিদিন অর্ধ লক্ষাধিক মানুষের ভোগান্তি হলেও সড়ক সংস্কারের উদ্যোগ নেই কর্তৃপক্ষের। এ বিষয়ে বিস্তারিত জানাচ্ছেন সহকর্মী সাবিত আল হাসান। সাবিত, চলাচলকারীদের ভোগান্তি নিয়ে জানাবেন, এছাড়া কেনই বা সংস্কার হচ্ছে না এ বিষয়ে কি বলছেন কর্তৃপক্ষ?
ধন্যবাদ। আমি এই মুহূর্তে অবস্থান করছি ফতুল্লার শিবু মার্কেট থেকে পোস্ট অফিস অভিমুখে যে সড়কটি রয়েছে সেখানে। এই সড়কটি 2022 সালে সর্বশেষ সংস্কার করা হয়েছিল এবং পরবর্তী সময় একাধিক উন্নয়ন প্রকল্প বা একাধিক খোঁড়াখুঁড়ির কারণে পুরো সড়কটি আসলে ব্যবহারের প্রায় অনুপযোগী হয়ে পড়েছে। এখন সকাল 9:30 এবং এখন দেখতে পাচ্ছেন যে বিভিন্ন স্থান থেকে আগত যে সকল গাড়ি যানবাহনগুলো রয়েছে তারা কিন্তু এই ভাঙাচোরা সড়কের উপর দিয়েই চলাফেরা করছে এবং এই ভাঙাচোরা সড়ককে কেন্দ্র করেই কিন্তু তাদের প্রতিদিনে আসা যাওয়া।
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ লিলি বিউটি সোপ, তারুণ্যময় উজ্জ্বল ত্বকের জন্য।
রিমার্ক.
জানিয়ে রাখি, এই সড়ক ধরে প্রায় অর্ধ লক্ষ মানুষ প্রতিদিন যাতায়াত করে, যেখান থেকে ঢাকা নারায়ণগঞ্জ লিংক রোড এবং ঢাকা নারায়ণগঞ্জ পুরাতন সড়ককে এই দুটি সড়ককে কানেক্ট করেছে এই সড়কটি। এবং এই সড়কের ভাঙাচোরা বেহাল অবস্থার কারণে বেলা যত বাড়তে থাকবে ততই কিন্তু এখানে যানজটের পরিধি ধীরে ধীরে বৃদ্ধি পায়। বিশেষ করে দুপুরের দিকে এই সড়কে কিন্তু যানজট লেগেই থাকে এবং বেলা যত গড়াচ্ছে তত কিন্তু এখানে যানবাহনের চাপ ধীরে ধীরে বাড়বে এবং তারপরেই কিন্তু এখানে যানজটের সমস্যা তৈরি হয়। সম্প্রতি স্থানীয় কিছু বিএনপি নেতাকর্মীরা এখানে অতিরিক্ত ইটের খোয়া বসিয়ে এই ভাঙাচোরা রাস্তাটা কিছুটা সংস্কার করার চেষ্টা করা হয়েছে। রাস্তাটি এলজিইডির অধীনে রয়েছে এবং এই এলজিইডির অধীনে রাস্তাটি সংস্কার করার জন্য একাধিকবার বলা হলো বাজেট স্বল্পতা বা এখনো পর্যন্ত এই রাস্তা প্রকল্পের কাজ, প্রকল্পর যে বাজেট কিংবা রাস্তা প্রস্তাবনাটি এখনো পাশ না হওয়ার কারণে কিন্তু এই রাস্তাটা এখন কোনো সংস্কার হচ্ছে না। মাত্র 2.5 কিলোমিটার সড়ক দীর্ঘদিন যাবৎ এখানকার মানুষকে ভোগান্তি দিয়ে আসছে এবং এই ভোগান্তির ফলে কিন্তু প্রতিদিন অসংখ্য মানুষ তাদের কর্মস্থলে যাওয়ার পথে ভোগান্তি পোহায়। আরও জানিয়ে রাখি, ঢাকা এই পুরাতন সড়কটিতে এই ঢাকা নারায়ণগঞ্জ পুরাতন সড়কের যে বেহাল দশার কারণে এখানে কিন্তু মানুষের যেমন ভোগান্তি হচ্ছে, পাশাপাশি যারা শিবু মার্কেট দিয়ে ঢাকার দিকে যেতে চান তাদের জন্য অন্যতম ভোগান্তির কারণ হচ্ছে এই সড়কটি। খুব দ্রুত ভিত্তিতে এই সড়কটি সংস্কার করে পূর্বের রূপে ফিরিয়ে আনবে এমনটি প্রত্যাশা এখানকার যাত্রী ও সাধারণের। এই ছিল আমার কাছে ঢাকা ফতুল্লা শিবু মার্কেট সড়কের সর্বশেষ পরিস্থিতি। সানজিদা।
সাবিত, ধন্যবাদ আপনাকে।